হায়রে কান্না করে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে না, বিয়ে করতে পারতেছে না। প্রাপ্তবয়স্ক অনেক আমাদের বোনেরা বিয়ে হচ্ছে না। আমি তো বলি কেন বিয়ে হবে না? এই দুই লক্ষ তিন লক্ষ টাকা, দশ লক্ষ বারো লক্ষ টাকা কাবিনের এই সিস্টেম কোত্থেকে আনছেন বলেন আমার, কোত্থেকে আনছেন আপনি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই বিয়েতে যত খরচ কম সেই বিয়ে তত উত্তম। এটা আমার কথা না, আল্লাহর কথা আছে, রাসূলের কথা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেছেন যেই বিয়েতে খরচ যত কম সেই বিয়ে তত উত্তম। কথা কয় না, সেই বিয়ে তত উত্তম। আর বিয়েতে যে বিয়েতে খরচ বেশি এটা উত্তম আল্লাহ রাসূল কইছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা আসছে, ইয়া রাসূলুল্লাহ আমার বিয়ে করেন আমি মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী মুখ ফিরায় নিলেন। আবার বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমার বিয়ে করেন মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী আবার মুখ ফিরায় নিলেন। তৃতীয়বার মহিলা যখন আবার বলে ইয়া রাসূলুল্লাহ আমার বিয়ে করেন আমি মুসলমান হব, পাশ থেকে এক সাহাবী বলে উঠলেন ইয়া রাসূলুল্লাহ সুন্দরী মহিলা আপনি বিয়ে না করলে আমার বিয়ে দিয়ে দেন। এক সাহাবী বলে বসলেন আমার সাথে বিয়ে দিয়ে দেন, অনেক সুন্দরী মহিলা। আল্লাহ রাসূল বললেন তোমার কাছে কি মোহর আছে, কিছু দিতে পারবা, স্বর্ণের কিছু নিয়ে আসো। ইয়া রাসূলুল্লাহ আমি গরিব মানুষ, স্বর্ণ নাই, রূপা আছে নাই, কয় কিছু অন্তত কিছু জিনিস নিয়ে আসো। কয় ইয়া রাসূলুল্লাহ আমি তো জানিনি অনেক গরিব, কিছু নাই। আল্লাহ রাসূল বললেন তুমি কি কোরআন জানো? কয় হ্যাঁ কয়েকটা সূরা পারি, কয়েকটা সূরা জানি। আল্লাহ রাসূল বললেন ঠিক আছে, এই সূরাগুলো জানলেই হবে। মহিলাকে জিজ্ঞেস করলেন তুমি যে মুসলমান হবে তোমাকে তার কাছে বিয়ে দেওয়া হবে, তোমাকে সে সূরাগুলো শিখাইয়া দিবে, এগুলোই হলো তোমার মোহর। সুবহানাল্লাহ বলেন। বিয়েকে আল্লাহ রাসূল সহজ করলেন না কঠিন? আর এখন আমরা কি করি, যদি ছেলে বিয়ের নাম তুই বিয়ে করবি, নিজের পায়ে দাঁড়াইছ, দশ লাখ টাকা আছে তো খাওয়াইবি কি, নাকি আপনার পায়ে দাঁড়াইছে নাকি? সমস্যা আপনার কোথায়? সংসারের মধ্যে পাঁচটা প্লেট আছে, বউটা আইলে ছয় নাম্বার প্লেট হইব, পাঁচজনের খাওয়ান ছয় জন এমনি খাওয়ান যা। হুজুর আসলে অত সহজ? হ্যাঁ সহজ, মাত্র একটা খাসি জবা করবেন। আল্লাহ রসুল যেহেতু বলেছেন, আল্লাহ রসুল যেহেতু বলেছেন ওই ছেলে পক্ষকে ওলিমা করার কথা, আউলিম বিহাদাশ শাত আউল বাকারা আউল গানাম। আল্লাহ রসুল যেহেতু বলছেন আউলিম বিহাদাশ শাত আউল বাকারা আউল গানাম, যে অন্তত পক্ষে একটা বকরি দেওয়া হলেও একটু অলিমা করানো, একটা অলিমার মধ্যে একটা ছাগল জবাই হবে, বাস স্বল্প মোহর একটা ছাগল জবাই হবে। এত বেশি মানুষ না, এত বেশি মানুষ না, মেয়ের বাড়িতে একশো জন দুইশো জন নিয়ে খাইতে যায়, কই পাইছেন এগুলো? কই পাইছেন এই মেয়ের বাড়িতে একশো জন দুইশো জন নিয়ে খাইতে যাওয়ার রসম কই থেকে পাইছেন এটা?
জীবনে খাইছেন না নাকি? জীবনে না খাইলে এইভাবে মেয়ের বাড়িতে, যেখানে তার আদরের কন্যা, তার হীরার টুকরা, কলিজার টুকরা, আঠারো বছর বিশ বছর বয়স, যত্ন করে মেয়েটাকে এত সুন্দর আদর করে মেয়েটাকে গড়ে তুলছে, যে মেয়েটাকে না দেখলে বাবা ঘুম হয় না, মেয়েটাকে বাড়িতে এসে দেখায় বুকে জড়ায় ধরে মেয়েটাকে এত আদর করে মা বাবা, সেই মেয়েটাকে আজ তারা জীবনের জন্য ঘর থেকে বের করে দিবে, আপনার হাতে তুলে দিবে। এই কষ্ট, আর এর মধ্যে আমরা দুইশো লোক গিয়ে নিয়ে আযাব শুরু করে দিচ্ছি। কি করলেন আপনি? ছেলের বাড়িতে অলিমা করেন, ছেলের বাড়িতে অলিমা করেন, অলিমাও করবেন, একটা বকরি জবাই করেন, ব্যাস বিশ জন মানুষ দাওয়াত দেন, চল্লিশ জন মানুষ দাওয়াত দেন, অলিমা শেষ, পাঁচ কেজি খেজুর আনেন, ছিটাইয়া দেন, বিয়া শেষ। সুবহানাল্লাহ কয় না? কইবেন হুজুর এতই সহজ? হ্যাঁ, আমরা উভয় পক্ষ মিলে সহজ করলেই সহজ। ছেলে মেয়ে উভয় পক্ষ সহজ করেন না। দশ লাখ টাকা কাবিন দেওয়া লাগবো, কাবিনটা যদি খালি একটু কম কয়, এ বিয়াটা ঠিক বনি, আগেই বিয়া ভাঙনের চিন্তা। কত বড় বদমাইশ, কত বড় শয়তান চিন্তা দেখেন। মেয়ে পক্ষ কাবিন কমায় বেশি করতে চায় কেন? বিয়েটা বেশি ঠিকবে, কাবিন বেশি করলে নাইলে ভাঙ্গা গেলে যদি ভাঙ্গাও যায় টেহাটা বেশি পাওয়া যাইব। ছেলে পক্ষ কাবিন কমায় করতে চায়, যদি ভাঙ্গায় যায় টেহা কম দেওয়া লাগবো। তার মানে সম্পর্ক তৈরি করার আগে ভাঙ্গার চিন্তায় সম্পর্ক ঠিক করি না। যে সম্পর্ক তৈরি করার আগেই ভাঙ্গার চিন্তা, এটা ঠিক বো? আরে সারা দুনিয়া যদি আমার স্ত্রীকে সারা দুনিয়া দিয়ে দেয়, আমার স্ত্রীকে ছেড়ে দিতে হবে, আমি কি ছাড়বো? ছাড়বো না। এটাই মহাব্বত। কেন ছাড়বো আমি আমার স্ত্রীকে? আমরা দুজন তো জান্নাতে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি স্বামী স্ত্রী উভয়ে জান্নাতে যায়, নেককার হয়, ওই স্ত্রীকে আল্লাহ এমন সুন্দরী বানাবে এক চাহনিতে চল্লিশ বছর চলে যাবে, ফিরার কথা মনে থাকবে না। সুবহানাল্লাহ কন্যা। সে হবে হুরদের হুরদের সর্দার। একবার চাইলে যাবো চল্লিশ বছর, এরপরে আরেকবার চাহনি দিব, আই হ্যাঁ আরো সৌন্দর্য পাবো। তাইলে এই স্ত্রী, যে স্ত্রীকে জীবনে ছাড়ার কথা ছিল না, দুইজনের আমল করার কথা ছিল, একজন আর একজনকে দেখলেই আনন্দে আত্মহারা হওয়ার কথা ছিল, এখন চাচা মিয়া ভাই বাড়িতে যায় না, বাড়িতে যায় না। কিসে চাচা ভাই কিসে কোমায় বাজারে ঘুরে তাই বাড়িতে যায় না, কি লেগে? কষ্ট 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 তো থাকবই। বউ আনছেন না তো আনছেন যৌতুক, কষ্ট তো থাকবই। বউয়ের খাট শুনলে বউ কয় আমার বাপের খাট আসতে, আছে না ভাই? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমরা একটা কুফুরের সমাজ, একটা তাগুতি সমাজ ব্যবস্থা তৈরি করেছি, এই জন্য সব জায়গায় খালি অশান্তি, সব জায়গায় খালি কি। যদি ইসলামের সমাজ তৈরি করতে পারতাম, পর্দার সমাজ তৈরি করতে পারতাম, যে সমাজে আমাদের মেয়েদের মূল্যায়ন থাকবে। আরে ভাই, যে জিনিস সবাই দেখে এই জিনিসের দাম থাকে, কথা কয় না, দাম থাকে। আমি আজকে আইছি না, প্রতিদিন ঘন্টা বেড়াইয়াম, পাঁচজন আইতো আমার লাগি। যে জিনিস যত বেশি খোলামেলা সেই জিনিসের দাম তত কমে, ঠিক কি ঠিক না? তো আপনার মেয়েকে, আপনার বোনকে যদি সারা দুনিয়া দেখে, আপনার বোনের দাম তো কমবে, বিয়ে করতে চাইতই না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, গ্রাম্যভাবে অনেকগুলো অসঙ্গতির কথা আপনাদের কাছে তুলে ধরলাম, কিন্তু সমাধানের পথ একটাই, সুবহানাল্লাহ। সমস্যা অনেকগুলো, কিন্তু সমাধানের পথ কয়েকটা। কোন পথে? সুবহানাল্লাহ, ইসলামী শরিয়া, কোরআনী শাসন। যেই শাসন চলবে কিসের কিসের মধ্যে দিয়ে? কোরআনের মধ্যে দিয়ে, সুন্নাহর মধ্যে দিয়ে। আল্লাহ রসুল যেভাবে বলছেন সেভাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।